নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সিম্পল মাটন কারি। যার জন্য আমি এখানে 500 গ্রাম মাটন নিয়ে নিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষে তেলে আমি আধা ঘন্টা প্রায় 45 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো গরম মশলা, এটা হোমমেড। এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট। আমি গোটা রসুনটা আমি মাটনেতেই দেব। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হোমমেড ধনে জিরে গুঁড়ো। তারপর এটা নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ওখানে যদিও দেওয়া রয়েছে তাও আমি অল্প পরিমাণে দেব। এখানে নিয়েছি টমেটো, টেস্টের জন্য চিনি, এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি মেথি আর গোটা গরম মশলা ফোড়নের জন্য। তাহলে এবার রেসিপিটা স্টার্ট করবো আর প্রেশারে তৈরি করব। আর এটা আমি মাস্টার্ড অয়েলে তৈরি করব। এবার বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মাস্টার্ড অয়েল পরিমাণ মতো। এটা গরম হবে, অপেক্ষা করব। গরম হয়ে গেছে সর্ষের তেল। এতে আমি মেথি আর গোটা গরম মশলাটা আমি ফোড়ন দিয়ে দেবো। এলাচ সবসময় একটু ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু বাস্ট করার সম্ভাবনা থাকবে। এবারে দিয়ে দেবো এতে পেঁয়াজ। আমি কিন্তু এটা পুরোটাই প্রেশারে করব। 4টে 5টা হুইসেল দিয়ে তারপরে বাইরে ফোটাবো। আমি যদি একসঙ্গে অনেকগুলো হুইসেল দিতে যাই, অনেক সময় দেখা যায় যে মাটন গলে যায়, যার জন্য আমি একসঙ্গে অনেকগুলো হুইসেল দেবো না। এটাকে লাল করে একদম পুরো ভালোভাবে ভেজে নেবো। এতে একটু দেব চিনি, তাহলে মাংসের কালারটাও ভালো আসে আর সাথে সাথে টেস্টও ভালো হয়। জাস্ট টেস্টের জন্য দেবো, কিন্তু মোটেও মিষ্টি মাটন ভালো লাগবে না। জাস্ট এতে ক্যারামেলাইজড হবে আর টেস্টও ভালো হবে, তার জন্য আমি অল্প একটু দিয়ে দিয়েছি চিনি। পেঁয়াজটা আমি একদম পুরো লালচে করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না লালচে হবে আমি অপেক্ষা করবো। এতে কিন্তু ততক্ষণ আমি টমেটো দেবো না, এটা কিন্তু লালচে করে ভাজতে থাকবো। পেঁয়াজটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পুড়বে না কিন্তু, খুব সুন্দরভাবে এরকমভাবে ভাজা হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট পরিমাণ মতো।
এবারে এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো হোমমেড, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে এবার আমি এটা কষবো। আঁচটা সম্পূর্ণ ছিল, ফুল ছিল, আমি এবার একটু আঁচটাকে কমিয়ে দেবো। একটুখানি এক চামচের মতো, যাতে না তলায় বসে যায় তার জন্য আমি একটু জল ব্যবহার করলাম। আমি কিন্তু এখন লবণ দেবো না, লবণ আমি শেষে দেবো। কীভাবে রান্নাটা আমি করছি আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ রইল। মশলাটা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এইবার আমি এতে দিয়ে দেবো মাটন, যেটা আমি প্রায় 45 মিনিট 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। এবার এটা আমি ধীরে সুস্থে কষবো, ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ধরে আমাকে কিন্তু এটাকে কষতে হবে। এভাবে কষতে থাকবো, সময় নিয়ে এটাকে আমাকে ভালোভাবে কষতে হবে। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে কষা হচ্ছে, এর থেকে না তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এটাকে ভালোভাবে কষতে হবে। একটু ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু এটা কষতে থাকবো, একটু সময় ধরে ধরে কষবো। বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষে নিলাম। আরও আরেকটু সময় লাগবে, আর একটু সময় নিয়ে ভালোভাবে কষে নেবো ঢাকনা দিয়ে দিয়ে। আর কিছুক্ষণ কষবো, তারপরে আমি এতে গরম জল দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলু ঠিক সময়ে দেবো, আলু আর ভাজবো না, অতিরিক্ত রিচ লাগে, এটা এর সঙ্গেই ভেজে নেবো। খুব ভালোভাবে কষে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, এর সঙ্গেই ভেজে নেব। এছাড়াও আমি দেবো একটা, এই মোমেন্টে একটা গোটা রসুন দিয়ে দেবো। এগুলো সব একটু ঢাকনা দিয়ে ভালোভাবে একটু কষে নেবো এর সঙ্গে। খুব ভালোভাবে আমি 2-3 মিনিট ধরে আমি কিন্তু এটাকে আমি কষে নিলাম। আলুর যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। এবার আমি এতে ব্যবহার করব গরম জল। যত কিছুই রান্না করা হোক না কেন স্পেশাল, এমনি নর্মালি আমরা সাধারণত যে মাটনটা খাই সেটাই কিন্তু বেশি ভালো লাগে অন্যান্য মাটনের তুলনায়।
ব্যাস হয়ে গেছে। এবার আমি এতে দেব গরম জল। এবার আমি এটাকে আর একটু জল দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এইবার আমি ঢাকনা দিয়ে আমি এটাকে 4টে হুইসেল দিয়ে নেবো। তারপরে আমি গরম মশলা আর লবণটা পরে দেবো। এটা 4টে হুইসেল দিয়ে নিয়ে ফিরে চলে আসছি। হুইসেল হতে শুরু করেছে। এবারে 4টে হুইসেল হয়ে গেলে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। তারপর একটুখানি বেশি জল থাকলে সেটা আমি ফুটিয়ে নেব। 4টে হুইসেল দেওয়ার পর একটুখানি অপেক্ষা করেছি। মাটন পুরো আমি চেক করে নিয়েছি, একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে। এইবার আমি এতে দেব গুঁড়ো গরম মশলা, এর মধ্যে জায়ফল জয়িত্রী আর লং এলাচ দারচিনি রয়েছে, এটা হোমমেড। আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। জাস্ট 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে আর সার্ভ করবো কেমন হয়েছে। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রেসিপি। তৈরি হয়ে গেল আলু দিয়ে মাটন কারি। আর ঢোকাবো না, এরপরে কিন্তু মাংস তাহলে গলে যেতে থাকবে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে সার্ভ করছি কীরকম হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠান্ডা হলে এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, তাই আমি একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়েছি। অতিরিক্ত গাঢ় সেটাও ভালো লাগবে না। আজকের রেসিপি মাটন কারি আলু দিয়ে। হয়ে গেল আজকের ডিশ আলু দিয়ে মাটন কারি। আপনারা বাড়িতে অবশ্যই এইরকমভাবে বানান আর স্টিম রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
এই যে রাতের বেলা কুকুরগুলো চিৎকার শুরু করে দিয়েছে। আর এই যে আকাশটা কত সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর আছে। মাঝে মাঝে ওয়েদার বাজে থাকে, তখন বোঝা যায় না, নাহলে আকাশটা খুব সুন্দর ওয়েদারটা। মনে হলো একটু ভিডিও করি তাই। এই দিক দিয়ে এইদিকে রাস্তাগুলো কীরকম দেখাচ্ছে, চারিদিক পুরো নিস্তব্ধ, কিন্তু ওয়েদারটা পুরো ভালো। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:30। খুব সুন্দর ওয়েদার। এখন ল্যাম্পপোস্টে আলো জ্বলছে সকালবেলার ওয়েদারটা। ধীরে ধীরে এখন পুরো চারিদিকটা নিস্তব্ধ, ফাঁকা। তারপরে আস্তে আস্তে বেলা হয়ে যায় তখন।